আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই রমজান মাসের ইফতারিতে আমাদের কিন্তু মিষ্টি ছাড়া একদমই চলে না, সেখানে কিন্তু জিলাপি বা বুন্দি একটা কিছু থাকতেই হবে। আজকে আপনাদের সাথে আমি একদম সহজভাবে এই জিলাপিটা শেয়ার করব। কোনো রকমের আটা, ময়দা, সুজি, বেসন বা কোনো রকমের বেকিং পাউডার, সোডা কোনো কিছুই লাগবে না। আপনারা খুব সহজে কিন্তু এই মুচমুচে জিলাপিটা তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করে কিন্তু সংরক্ষণ করেও খাওয়া যাবে। তাহলে চলুন আর দেরি কেন, রেসিপিতে চলে যাই। জিলাপি তৈরি করার জন্য এখানে প্রথমে ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি এক বাটি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ পানি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা বলকের জন্য অপেক্ষা করব। পানিতে যখনই বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা চাউলের গুঁড়া। এখানে আমি আতপ চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াটা দিয়েই কিন্তু আমি চুলাটার আঁচ কমিয়ে দিয়েছি। এখন কিন্তু নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। এখানে আমাদের ডোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হতে হবে, তাহলে আমাদের জিলাপিগুলো ভালো হবে। এই তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু এই ডোটাকে রান্না করে নিয়েছি। আমার ডোটা সেদ্ধ হয়েই গেছে। এখন একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য চুলায় রেখে দিব। চুলার আঁচটা বন্ধ করে পাঁচ মিনিট পর আমি কিন্তু একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর হালকা কুসুম গরম অবস্থায় এটাকে ভালো করে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। সেখান থেকে ছোট করে লেচি কেটে এখন আমি একটা লতার মতো পাকিয়ে নিব। এইভাবে করে আমি সবগুলো লতা পাকিয়ে নিয়েছি। এখন আমরা জিলাপিটা তৈরি করার জন্য একটা লতা নিয়েছি আর লতাটাকে এরকম গোল গোল করে পেঁচিয়ে নিচ্ছি। এটা আসলে খুব ভালো করে দেখে নিতে হবে, এটা বলে বোঝানোর কিছু নেই। আর এই জিলাপি তৈরি করাটাও কিন্তু খুব সহজ। যখন জিলাপির লতাটা একটু ছোট হয়ে আসবে তখন আরও একটা লতা নিয়ে আমি জোড়া দিয়ে নিচ্ছি। তারপরে দেখুন জিলাপিটা সম্পূর্ণ তৈরি করে মাঝখানে গোল করে দিচ্ছি। তৈরি করা হয়ে গেল না খুব সুন্দর একটা জিলাপি। আরও একটা জিলাপি আপনাদের সাথে তৈরি করে শেয়ার করতেছি। এটা খুবই সহজ। আর এই চাউলের গুঁড়া দিয়ে জিলাপি তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করতে পারেন। জিলাপির জন্য এখানে শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। এখানে আমি এক কাপ খেজুরের গুড় নিয়েছি, তার মাঝে আমি দু টেবিল চামচ পানি দিয়েছি। যেহেতু পাতলা গুড় নিয়েছি তাই পানির পরিমাণটা কম লেগেছে। এখন গুড়টাকে আমি বলক তুলে নিয়েছি আর একটু এক তারের মতো শিরা তৈরি করে নিয়েছি। চুলা আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি চুলায় কিন্তু তেল গরম করা বসিয়ে দিয়েছি, তার মাঝে দিয়ে দিচ্ছি জিলাপি। এই জিলাপিগুলা দিয়ে চুলা আঁচটা মিডিয়াম আঁচ রেখে কিন্তু এগুলাকে ভেজে নেব। আর এই জিলাপিগুলা ভাজতে আমার ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। এই তো আমি কিন্তু চুলা আঁচটা মিডিয়াম আঁচ রেখে অনবরত নেড়ে চেড়ে জিলাপিগুলা ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে এখনই অনেক সুন্দর লাগতেছে জিলাপিগুলা। এখন জিলাপিগুলা তুলে সরাসরি কিন্তু আমরা শিরায় দিয়ে নিব। জিলাপিটা গরম অবস্থা থাকতে কিন্তু শিরাতে দিতে হবে, তাহলে জিলাপিগুলা শিরাটা খুব সুন্দরভাবে টানতে পারবে। এই তো আমি এক মিনিটের মতো রেখেছি নেড়ে চেড়ে, তারপরে কিন্তু শিরা থেকে তুলিয়ে নিচ্ছি, আরেকটা চালনিতে নিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে শিরা থাকবে সেটা কিন্তু ঝরে পড়ে যাবে। এভাবে করে কিন্তু আমি সবগুলো জিলাপি ভেজে নিয়েছি আর শিরায় দিয়ে নিয়েছি।
এই জিলাপিটা কিন্তু আপনারা তৈরি করে ইফতারিতে খেতে পারেন, আর এটা সংরক্ষণ করেও কিন্তু রাখা যাবে। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো জিলাপিগুলো আমি সাজিয়ে নিচ্ছি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা মুচমুচে হয়েছে আর রসালো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা রসালো আর কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।